নরেন্দ্র মোদী, আরএসএস, হিন্দুত্ববাদী সংগঠনেরা, এরা আমাদের মসজিদ কাটতে চায়, মাদ্রাসা কাটতে চায়, ঈদগাহ কাটতে চায়, waqf প্রপার্টি কেড়ে নিতে চায়, এরা আমাদের বাংলাদেশে পাঠাতে চায়, পাকিস্তানে পাঠাতে চায়, এরা আমাদের ডিভোটার বানাতে চায়। কিন্তু মনে রাখবেন, ইবলিস শয়তান আপনাকে এবং আমাকে জাহান্নামী বানাতে চায়। ঠিক বলছে না ভুল বলছি? তা আমাদের সব থেকে বড় দুশ্মন কে? ইয়ংস্টার যুবক ভাইয়েরা, স্নেহের কচি কচি বাচ্চারা, অনেক মা বোনও বসে আছেন দেখছি, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার পর থেকে নিয়ে একটার পর একটা ওলামা একরাম তাদের বক্তব্য রেখেছেন। এখন আমি শেষ সময় গুনাহগার এসেছি। সেই ফুরফুরা শরীফ থেকে আপনাদের খেদমতে ইফতার করেই বার হয়েছে। নিয়ত করেছিলাম এখানে এগারোটার মধ্যে ঢুকবো। আমতলা থেকে শিরাকোল এটুকু আসতে আমার সময় লেগেছে দেড় ঘন্টা। আমতলা থেকে শিরাকোল এই সামান্য রাস্তা আসতে সময় লেগেছে কিছু কম বেশি দেড় ঘন্টার কাছাকাছি। সব সময় আমার ওখানেই খেয়ে গেল। চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু আমার শ্রদ্ধেয় ভালোবাসার মানুষ আমাদের নুরুল্লাহ ভাই বারবার বলে, ভাইজান একটুখানি শেষে শেষে করে করে আমাকে শেষেই তুলে দিয়ে, সম্মানার্থে আমি ওনার কথা আর ফেলতে পারিনি। এসেছি আপনাদের খেদমতে, কিছু কথা বলবো। বক্তব্য শুরু করার আগে, রাখার আগে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবার শরীফে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের মাহফিলকে কবুল করেন। একটু বলেন না আল্লাহুম্মা আমিন। এতগুলো ভাইয়েরা বসে আছে, একটু জোরে হবে না আল্লাহুম্মা আমিন। আপনারাই আমার খদ্দের, নতুন করে খদ্দের আসবে আমি আশা করিনি। ঠিক বলছি না ভুল বলছি? দু চারটে যে বাড়বে আশা করিনি, দু চারটে কমতে পারে, কিন্তু বাড়বে বলে আমার মনে হয় না। আরো দোয়া চাই আল্লাহ পাক আজকে সারাদিন ধরে যা কিছু করিয়েছেন, ইফতার, দান, সাদকা, খায়রাত, তারাবি সহ সমস্ত ইবাদতগুলোকে আল্লাহ যেন কবুল করেন এবং এই মাহফিলকে যেন আল্লাহ আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দেন। আবার একবার দোয়া চেয়ে সবাই মিলে বলি আল্লাহুম্মা আমিন। আরো দোয়া চাই যে হুজুরের স্মরণ করে আজকের এই মাদ্রাসা বলেন আর মাহফিল বলেন, আমাদের মরহুম ফকির সাহেব রহমাতুল্লাহ আলাইহির নেক রুহানি দোয়া, ফয়েজ, তাওয়াজ্জুহ আল্লাহ যেন আমাদের সকলের নসিব করে দেন। আবার একবার দোয়া আছে, সবাই মিলে বলি আল্লাহুম্মা আমিন।
কোরআন শরীফের একটা আয়াত পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সম্পর্কে কোরআন শরীফে বলেছেন যে হাবিব, আমি আল্লাহ রহমানুর রহিম আপনাকে বানিয়েছি, সৃষ্টি করেছি, প্রেরণ করেছি, তৈরি করেছি। এক কথায় আপনি হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো কোরআন শরীফ কত পারা? সবাই মিলে বলেন তিরিশ পারা। এখানে যতজন বসে আছেন কারা কারা কোরআন শরীফ পড়তে পারেন একটু হাত তোলেন তো দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, আমি একটু বাড়ালাম, ঠিক আছে নামান, সতেরো, মোটামুটি কুড়ি জন। একশোর কাছাকাছি কি একশোর উপরে লোক বসে আছে, মাত্র কুড়ি জন কোরআন শরীফ পড়তে জানে। হায় আল্লাহ, কোরআন জানেন না মানে আপনি ঠিক মতো নামাজ জানেন না, উজু জানেন না, তায়াম্মুম জানেন না, তাহাজ্জুদ জানেন না, ফরজ গোসল জানেন না। আর যেই মাসে বসেছেন এটা হচ্ছে কোরআন নাজিরের মাস, কোরআন অবতীর্ণের মাস। এই মাসে আপনারা বসেছেন। আমি গুনাহগার সর্বপ্রথম বলে যাচ্ছি, কোরআন শরীফ শিখবেন, বলে ইনশাআল্লাহ। কোরআন এমন একটা কেতাব, জেনে পড়লেও সওয়াব, না জেনে পড়লেও সওয়াব, বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। কোরআন পড়তে জানেননি কিন্তু কোরআনকে মহাব্বত করে খুলেছেন, বিসমিল্লাহ বলে প্রত্যেকটা হারফে আপনি আগুল বোলাচ্ছেন, আল্লাহ খুশি হয়েও তাতে আপনার নামায় আমালে অটোমেটিক নেকি সওয়াব তিনি লিখে দেবেন। একটু আস্তে করে বলেন তো, আর একটু আস্তে করে বলেন। এটা যদি আস্তে হয় আমি একটু জোরে শুনতে চাই। হাই দেখি হলো, আরো ব্যাটারি লো হয়ে গেল তো রে বাবা। আর একটু জোরে সবাই মিলে বলুন না রে বাবা সুবহানাল্লাহ। আপনারা সামনের লোকগুলো একটু চুপ করেন, পিছনগুলো খুব চালাক, যা হচ্ছে হোক। আপনারা পিছন দিকের ভাইগুলো বলেন তো একবার সুবহানাল্লাহ। শুনতে পেয়েছেন আপনারা? কেউ পাইনি ভালো করে। কি করলেন, একটু জোরে দেন, খিদে বেশি লাগবে, সেহেরির সময় খাওয়া জোর বাড়বে। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মারহাবা মারহাবা। আপনারা যদি জোরে আওয়াজ দেন, আপনাদের কথাগুলো এই মাইক্রোফোনে আসছে। এখানে আসলে যারা দূরে আওয়াজ শুনছে ওরা ভাববে ফুরফুরা শরীফের আমজেদ হুজুরের ছেলে হাম্মাদ ভাইজান এখন উঠেছে চড়ে, মাশাআল্লাহ বেশ কিছু খদ্দের আছে, আমরাও যাই। মনে হবে না? হবে না, কেন ওদের ঘাড়ে তো শয়তান পিশাব করে দিয়েছে। আচ্ছা বলেন তো, শয়তান কি কখনো চাইবে আমরা আল্লাহর জান্নাতে যাই? কখনো চাইবে? এটা তো জান্নাতের বাগান, ওদের ঘাড়ে শয়তান পিশাব করেছে, যাসনি। এখন আড়াইটা বাজে, দুটো পনেরো বাজছে, এখনো চা খা, বিড়ি খা, গুটকা খা, খৈনি খা, পাঁপড় খা, হো কর, এখন যাবার দরকার নেই, আর যেতেও হবে না তোদের।
আর আল্লাহর শুকর আপনারা শয়তানে গালে চড় মেরে দুনিয়ার জান্নাতে কষ্ট করে বসে আছেন। এই রমজানুল করিম মাসে আমি গুনাহগার মুসাফির দোয়া চাইছি, আল্লাহ আমার বাপেরা, আমার ভাইয়েরা, আমার যুবকেরা, আমার মা বোনেরা, আল্লাহ যারা আমরা দুনিয়ার জান্নাতে একসাথে বসেছি, আল্লাহ আপনি আমাদেরকে পরকালের জান্নাতে একসাথে বসিয়ে দেবেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা দুনিয়ার জান্নাতে যেমন একসাথে বসেছি, ওই জান্নাতেও একসাথে বসতে চাই। বলে ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলেন তো, বর্তমান জামানায় আল্লাহর দলে লোক বেশি না শয়তানের দলে লোক বেশি? একটুখানি কথা বলতে হবে আমার সাথে, আপনাদের জিজ্ঞেস করছি বলে বিরক্ত হচ্ছেন না তো? এখন যা অবস্থা, একটু কথা না বললে ঘুম ঘুম পাবে। বলেন, আল্লাহর দলে লোক বেশি না শয়তানের দলে? তার প্রমাণ মিলাদে কটা লোক আর মেলায় কটা লোক। ঠিক বলছে না ভুল বলছে? এটা তার প্রমাণ। এখন আল্লাহর দলে লোক কম, শয়তানের দলে লোক বেশি। খেলাই লোক বেশি, মেলাই লোক বেশি, মিলাদে লোক, মসজিদে লোক। রোজার মাসেও দেখবেন কত বেরোজগার আছে না নাই? দাদা হুজুরের জলসায় কি যে যত বেরোজগার কেউ দিনের বেলা যাবে না, কেন হুজুররা ডিক্লিয়ার করে দিয়েছে হোটেল খুললে কিন্তু খবর খারাপ করে দেবো। যত বেরোজগার যাবে নাকি দিনের বেলা, ভয়ে যাবে না বাবা, না খেয়ে মরে যেতে হবে, বুঝছেন? এই জন্য হোটেল আলাগুলো টেনশনে আছে, কি হবে রে বাবা, দিনের বেলা রান্না করবো না করবো না, না ঝাঁপ ফেলে দিয়ে চালাবো, টেনশনে আছে ওরা। তাহলে বর্তমান সময়ে আল্লাহর দলে লোক কম, শয়তানের দলে লোক বেশি। এই জন্য ইবলিস শয়তান মাঝে মাঝে গর্ব করে বলে, আল্লাহ আমার দলে লোক বেশি, তোমার দলে লোক কম। আল্লাহ তোমার দলে এমন কিছু লোক আছে আমার দলেও থাকে, তোমার দলেও থাকে, হালালেও থাকে, হারামেও থাকে, পাকেও থাকে, নাপাকেও থাকে, সত্যও থাকে, মিথ্যাতেও থাকে। আল্লাহ আমার দলে লোক বেশি, তোমার দলে লোক কম। আল্লাহ বলেন, ইবলিস শোন, তোর ধোকায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে, প্রলোভনে পড়ে তোর কথা মেনে হয়তো আমার কিছু বান্দা ভুল করে ফেলেছে কিংবা ফেলবে। মনে রাখবি, যখন ওরা তওবা করে ফিরে আসবে, আমি আল্লাহ ওদের জীবনের সব গুনাহ মাফ করে দেব। বলেন, এই তওবাটা কখন করতে হবে, এখন না মরার আগে? সবাই মিলে বলেন। কারা কারা বলছেন মরার আগে একটু হাত তোলেন তো দেখি। এসব মরার আগের দল নাকি? যারা বলছে মরার আগে, তাহলে মরার টাইম গুলো বলে দেন আমাকে। আরে ব্রেক ফেল হয়ে গেছে, ওইদিকে তাকাচ্ছেন কেন?
বলেন, যদি কেউ বলে মরার আগে, তাহলে মরার টাইম বলতে হবে, মরার ডেট বলতে হবে। আর আল্লাহর কোরআন বলে দিয়েছে, ইজা জাআজালহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন তোমাদের নির্ধারিত মুহূর্তে আজাল এসে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, পরেও হবে না। বাবাজি, তা আল্লাহর দলে নাম লিখাতে হবে, শয়তানের দলের নাম ডিলিট করতে হবে। কিন্তু আফসোসের বিষয় দেখতে পাচ্ছি বর্তমান জামানায় শয়তানের দলে লোক বেড়ে গেল, আল্লাহর দলে লোক কমে গেল। আল্লাহ পাক এই জন্য কোরআন শরীফে বলেছেন, শোন, শয়তান থেকে দূরে থাকবি, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে হচ্ছে তোমাদের সবথেকে বড় দুশমন। নরেন্দ্র মোদী, আরএসএস, হিন্দুত্ববাদী সংগঠনেরা, এরা আমাদের মসজিদ কাটতে চায়, মাদ্রাসা কাটতে চায়, ঈদগাহ কাটতে চায়, waqf প্রপার্টি কেড়ে নিতে চায়, এরা আমাদের বাংলাদেশে পাঠাতে চায়, পাকিস্তানে পাঠাতে চায়, এরা আমাদের ডিভোটার বানাতে চায়। কিন্তু মনে রাখবেন, ইবলিস শয়তান আপনাকে এবং আমাকে জাহান্নামী বানাতে চায়। ঠিক বলছে না ভুল বলছি? তা আমাদের সব থেকে বড় দুশমন কে? সবাই মিলে বলেন, ইবলিস শয়তান। কিন্তু বুকে হাত দিয়ে সত্যি কথা বলেন তো, বর্তমানে আমাদের শয়তান শত্রু হয়েছে না বন্ধু হয়েছে? এখন আমাদের বন্ধু হচ্ছে শয়তান। আমরা শয়তানের কথাই বেশি মানি, আল্লাহর কথা মানি না। ওই জন্য হালালে লোক কম, এখন হারামে বেশি, খেলাই বেশি, মেলাই বেশি, সুদে বেশি, ঘুষে বেশি, এলআইসিতে বেশি, সমিতিতে বেশি। ঠিক বলছি না ভুল বলছি? লটারির টিকিটে এখন লোক বেশি না কম? এটা আওয়াজ আসতে হয়ে গেল কেন? ভোরবেলা একটু ঝাড় শোনেন না। লটারির টিকিট কাটা হালাল না হারাম? আরো জোরে বলেন। মুরব্বিগুলো একটু জোরে দেন, বুড়ো গুলো দেখছি টিকিট কাটছে এখন, জোরে আওয়াজ দেন। লটারির টিকিট কাটা হালাল না হারাম? আবার কিছু কিছু কম বক্তব্য যে বিসমিল্লাহ বলে মার, যদি লেগে যায়, মার বিসমিল্লাহ বলে, মানে কাট আর কি, বিসমিল্লাহ বলে। কদিন আগে একটা ছেলে আমাকে বলছে, ভাইজান আমাদের এলাকার একটা লোক আবার উজু করে টিকিট কেটেছে, কেটে ও আবার দশ হাজার টাকা পেয়েছে। কত টাকা? আমি তো বললাম ডবল সর্বনাশ। কেন? বলছে ও বেটা জীবনে আর উজু ছাড়বে না, একবার কেটে যদি দশ হাজার পায় ও আর জীবনে ছাড়বে? এটা শুনে যেন আপনারা আবার শুরু করে দেবেন না, যা চালা কাটছে কাটছে চ উজু করে কাট। এমন কিছু খব্বিশ বদমাইশ বেরিয়েছে, ওরা ফুরফুরাই গিয়ে টিকিট কাটছে, মনে মনে হয়তো ভাবছে যদি দাদা হুজুরের দোয়া লেগে যায়, ফুরফুরাই গিয়ে টিকিট কাটছে। এরকম লোক আছে না নাই? আমি নিজে চোখে দেখেছি, কোনো বানানো কথা বলছি না।
তা খায়ের কোরআন শরীফের ভেতরে আপনি যদি তিরিশ পারা কোরআন শরীফ খোলেন, দেখবেন আমার আল্লাহ বিভিন্ন পাড়াতে বিভিন্ন সূরাতে আল্লাহ রসুলের শানের কথা, মাকামের কথা, আজমাতের কথা, ইজ্জতের কথা, সম্মানের কথা, মর্যাদার কথা, মর্তাবার কথা আমার আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেছেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরকম অনেক আয়াত দিয়েছেন আল্লাহ কোরআন শরীফে। আমার আগে ভাই তিনি বক্তব্য রাখছিলেন, আমি যখন হেঁটে হেঁটে আসছিলাম কথাটা কানে পড়েছে, ওই জন্য টপিকসটা আমি এই দিকেতেই ঘুরিয়ে দিয়েছি। উনি কেবলা পরিবর্তনের কথা বলছিলেন, শুনেছেন, মনে আছে তো আপনাদের? এটাও কোরআন শরীফে আছে। হুজুরের মাকামের কথা আল্লাহ কোরআন শরীফে কি কি বলেছেন ছোট্ট ছোট্ট আকারে বলবো। কেবলা পরিবর্তনের কথা এটাও কোরআন শরীফে আছে। আল্লাহ রসুলের এইভাবে আছে, হুজুর মনে মনে চেয়েছেন, আসমানে তাকিয়েছেন, আল্লাহ রসুলের মনের তামান্নাকেও কবুল করেছেন। আমি একটু জোরে শুনতে চাই, তাহাজ্জুদের সময় আল্লাহকে খুশি করার জন্য জোরে শুনতে চাই। আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহ বলে লাভ আছে না লস আছে? কি লাভ আছে মুরব্বী বলেন, কি লাভ? মুরব্বী আবার দু তিনবার বলা যাবে না, কিন্তু একবার বলেই ব্রেক মারতে হচ্ছে। বলেন, এক নম্বর লাভ দশটা করে নেকি হয়। দুই নম্বর লাভ আল্লাহ পাক দশটা সাগীরা গোনা মাফ করে দেন। এই যারা আমার সামনে বসে আছেন, প্যান্ডেলে যারা আছেন, ও বাইরে যারা আমার গাড়ির কাছে দাঁড়িয়ে আছে, ওদের কথা বলতে পারছি না। ভাই তোরা আমার গাড়ি থেকে দূরে দাঁড়াও, ঠেকাবে না গাড়িতে। যে দরকার হলে আমার গায়ে একটু ঠেকিয়ে দাও, কিন্তু গাড়িতে ঠেকাবে না ভাই, ওটা আমার আব্বার গাড়ি। ভাইয়ের আমার, হ্যাঁ গাড়িতে হেলান দিয়ে আরাম করে বসে আছে মাশাআল্লাহ। ভাইয়ের আমার, তো যে কথা বলছিলাম, ওই যারা বাইরে আছে ওদের কথা বলতে পারছি না, কিন্তু আপনারা যারা প্যান্ডেলে বসে আছেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এখানে বসার কারণে হাতের গোনা বন্ধ, পায়ের গোনা বন্ধ, চোখের গোনা বন্ধ, শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গোনা বন্ধ। এখানে বসার কারণে নেকি যেমন হবে, সওয়াব যেমন হয়, এখানে বসার কারণে আল্লাহ জীবনের অনেক ছোট ছোট গুনাহগুলোকে মাফও করে দেন। আজকের মাহফিল যদি কবুল হয়ে যায়, দুনিয়াও কামিয়াব, আখিরাত আমার আল্লাহ কামিয়াব করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফে আমার আল্লাহ হুজুরের মনে আজ ইচ্ছাকেও কবুল করার আয়াত নাজিল করেছেন। ছোট্ট গল্প আকারে বলি, আমাদের কেবলা কোনটা? পশ্চিম দিক না কাবা শরীফ? জোরে বলেন, আমাদের কেবলা পশ্চিম না কাবা শরীফ? হুজুর আমাদের কেবলা কাবা শরীফ। আমাদের কেবলা কোনটা? কাবা শরীফ। পশ্চিম কেন বলি? আমাদের দিক থেকে পশ্চিমে হয় বলি। আল্লাহ নবী একদিন ইসলামের প্রাথমিক কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস, যেটা বর্তমানে ইসরায়েলের কন্ট্রোলে আছে, যেটা নিয়ে ফিলিস্তিনের যুবক ভাইয়েরা, হামাস ভাইয়েরা সংগ্রাম করে চলছে, জেহাদ চালাচ্ছেন তারা। মনে রাখবেন, আমি আপনাকে ভবিষ্যৎবাণী করছি না, কিন্তু আমার দিলের কথা বলছি। খুব তাড়াতাড়ি আল্লাহ পাক এই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাতেতেই তুলে দেবেন। আর আমার দিল বলছে এটা আমরা দেখতে পাবো, ভবিষ্যৎবাণী করছি না, উঠে দেবে এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, কিন্তু আমরা যে দেখতে পাবো এটা আমার দিল বলে দেখতে পাবো ইনশাআল্লাহ। বলে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে দেখাবেন ইনশাআল্লাহ। এই বাইতুল মুকাদ্দাসের দিকে রাসূল করিম মুখ দিয়ে নামাজ পড়ছেন, ওইদিকে চেহারা করে নামাজ পড়ছেন, আর পাশ থেকে কিছু ইহুদি যাচ্ছে আর রাসূলকে টিন টোন কেটেছে, টিটকিরি মেরেছে। মোহাম্মদকে দেখ ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, শরীয়তের কথা বলে, অথচ তাকিয়ে দেখ আমাদের কেবলাকেই কেবলা মানে। রাসূলুল্লাহ নামাজে ছিলেন, কথাটা যেই মনে পড়ে শুনেছেন, আসমানের দিকে মুখ তুলেছেন আর মনে মনে আশা করছেন, আল্লাহ এটা যদি হতো কতই ভালো হতো। আমার নবী নামাজে দাঁড়িয়ে আসমানে মুখ তুললেন আর আমার আল্লাহকে মনে মনে বলতে লাগলেন, আমার আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার দিল চায়, আমার মন চায়, আমার অন্তরটা চায় বাইতুল মুকাদ্দাসকে না হয়ে যদি খানায় কাবা কেবলা হতো কতই না ভালো হতো। এটা আমার নবী মনে মনে ভাবছেন, আসমানে বারবার চেহারাটা তুলছেন, মুখটা তুলছেন, অদ্দুহা উপর দিকে করছেন। আল্লাহ বলে, জিবরাইল চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও, হাবিবকে জানিয়ে দাও, পয়গম্বরকে গিয়ে জানিয়ে দাও, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। আমার নবী নামাজে দাঁড়িয়ে আসমানের দিকে বারবার বারবার যে তাকাচ্ছেন, আমি আল্লাহ পাক আমার নবীর তাকানোটা আমি আল্লাহ পাকও দেখতে পাই। জোরে বলবেন না, আমার কথা বোঝা যাচ্ছে? আমার পিছন দিকের ভাইরা কথা বুঝতে পারছেন? এটা হাত তুলে বলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর নামাজে দাঁড়িয়ে দেখেছেন, আল্লাহ বলছেন হাবিব, আল্লাহ বলছেন হাবিব, আপনি যে আসমানের দিকে দেখছেন এটা আমি আল্লাহ পাকও দেখতে পাচ্ছি। আর একটু মহাব্বতের সাথে, হাবিব আমি দেখতে পাচ্ছি। এ জিবরাইল, আমার নবীকে গিয়ে জানিয়ে দাও, হাবিবকে গিয়ে জানিয়ে দাও, পয়গম্বরকে গিয়ে জানিয়ে দাও, আমার নবী যেন চিন্তা না করে, পেরেশান না হয়, চিন্তিত না হয়। আমি আল্লাহ খুব তাড়াতাড়ি কেবলাকে পরিবর্তন করার মাধ্যম দিয়ে, চেঞ্জ করার মাধ্যম দিয়ে, কিবলাতান তারদাহা, কিবলাকে চেঞ্জ করার মাধ্যম দিয়ে আমি আল্লাহ পাক আমার নবীকে খুশিটা করিয়ে দেব।
হুজুর নামাজ ছেড়ে দিলেন। আল্লাহ বলেছেন খুশি করবেন, আল্লাহ বলে কিবলা পরিবর্তন করে দেবেন, কিন্তু কবে করবেন কবে করবেন এটা তো তিনি বলেন নাই। আমার নবী নামাজ শেষ করলেন, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ। আল্লাহ আপনি তো বললেন কেবলা পরিবর্তন করবেন, কবে করবেন আল্লাহ? হুজুর মনে মনে হচ্ছে আল্লাহ কই আয়াত কেন নাজিল হচ্ছে না, জিব্রাইল কেন আসছে না? হুজুর চিন্তা করছেন। বুঝছেন তো নাকি আমার কথা, না ঘুমোচ্ছেন আপনারা? খৈনি ফৈনি আছে? কথা বলে না। খান জন্মের কাছে শুধু আগুন ধরাবেন না। রোজার মাস আর কি করা যাবে, যারা বিড়ি খোর তারা খুব কষ্টে আছে রোজা রেখে। পানি দিয়ে চাচা দৌড়চ্ছে, কি হলো রে? বলছে পেট ফুলে যাচ্ছিল। এক জায়গায় ইফতার মাহফিলে আমি গিয়েছিলাম, ইফতার মাজলিসে ইফতারে গিয়ে দেখতে পাচ্ছি সব উঠে, কি হলো রে? ওইখানে আমার মাথায় আইডিয়াটা এসেছে। জিজ্ঞেস করলাম কি ব্যাপার আপনি চলে গেলেন কেন? আর বলেননি পেট ফুলে যাচ্ছিল, আহ পানিটা দিয়ে এত জোর মানে নেশা চটে যাচ্ছিল আর কি, এরকম ব্যাপার। তাহলে যা আর কি হবে, খুব কষ্টে আছেন, এসব ছেড়ে দেন, চলবে না, হারাম। তা রাসূল করিম সময় অনেকদিন, একদিন দুদিন তিন দিন চার দিন, কি ব্যাপার আয়াত কেন নাজিল হচ্ছে না, হুজুর চিন্তা করছেন। করতে করতে আমার নবী পাক একদিন মদিনা থেকে বেশ কিছু দূরে বানু সালমা এলাকাতে আসর কিংবা জোহরের নামাজে ইমামতিতে তিনি দাঁড়িয়ে যান। হুজুর দু রাকাত নামাজ আসর কিংবা জোহরের চার রাকাত নামাজ পড়িয়েছেন আর দু রাকাত পড়াবেন। বাইতুল মুকাদ্দাসের দিকে চার রাকাত দু রাকাত পড়িয়েছেন আর পড়াবেন। আল্লাহ বলে জিবরাইল চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও, হাবিবকে জানিয়ে দাও, পয়গম্বরকে জানিয়ে দাও, না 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 আর নয় আর নয়, এখন থেকে আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে নয় খানায় কাবাকে কেবলাটা বানিয়ে দিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর দু রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে পড়েছেন, বাকি দু রাকাত নামাজ আল্লাহর কাবা শরীফের দিকে মুখ করে পড়েছেন। চলেন আর কি কোরআন শরীফে আছে, আমি ছোট্ট ছোট্ট করে বলবো। ভাইরা আমার, আপনি কোরআন শরীফ খোলেন, দেখবেন আমার আল্লাহ কোরআন শরীফে আমার নবীর মেরাজের কথা বলে দিয়েছেন। মনে রাখবেন আল্লাহ আমার নবীকে কি মাকাম দিয়েছেন, আসমাত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। কোন নবী আমার আল্লাহকে চামড়া চোখে দেখেন নাই, ডাইরেক্ট চোখে দেখেন নাই। আদম নবী আমার আল্লাহকে দেখেন নাই, নূহ নবী দেখেন নাই, ঈসা নবী দেখেন নাই, মুসা নবী তুর পাহাড়ে কথা বলেছিলেন, কিন্তু তিনি আমার আল্লাহর দিদারটা পাই নাই।
একদিন মুসা নবী আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই, আপনার দিদার পেতে চাই, আপনার সাক্ষাৎ পেতে চাই, আপনার মোলাকাত অর্জন করতে চাই, আল্লাহ পাক আপনার নূরের দিদারটা পেতে চাই। আল্লাহ বলেন, মুসা লাম তারানি, তুমি আমাকে দেখতে পাবে না। মুসা নবী তিনি শুনবেন না, না আল্লাহ আপনাকে আমি দেখতে চাই। আল্লাহ বলে, মুসা তুমি আমাকে দেখতে পাবে না, পাবে না। মুসা নবী তিনি শুনবেন না। যখন বারবার বললেন, আল্লাহ পাক তুর পাহাড়ে ডেকে নিয়ে গিয়ে আমার নবীকে নূরের মুসাকে একটা নূরের তাজাল্লি দিলেন। ওই নূরের তাজাল্লিতে মুসা নবী বেহুশ হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি আমার আল্লাহর দিদারটা পাই নাই। মনে রাখবেন, আল্লাহ পাক আপনার নবীকে, আমার নবীকে, নবীদের নবীকে এই মক্কা থেকে ডেকে নিয়ে গিয়ে বাইতুল মুকাদ্দাস সেখান থেকে ডেকে নিয়ে গিয়ে সাত আসমান পার করে নিয়ে গিয়ে আল্লাহ পাক ডাইরেক্ট দিদারটা দিয়ে দেয়।
তাকবীর। ফকির সাহেব হুজুরের ঐতিহাসিক বাৎসরিক ইসালে সওয়াব।
জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আপনারা কি ঝিমিয়ে যাচ্ছেন নাকি? একটু জোরে মহব্বত বলেন না সুবহানাল্লাহ। আরে এতগুলো ছেলেরা বসে আছেন ভোরবেলায় আল্লাহকে খুশি করার জন্য, একটু বলেন না সুবহানাল্লাহ। আখেরি দোয়া মোনাজাত হবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আপনারা কি চিন্তা করছেন নাকি? এতক্ষণ কষ্ট করে বসেছেন, আর এক দেড় ঘন্টা বসে যান, আল্লাহ কবুল করুক। তো কোন নবী আমার আল্লাহকে ডাইরেক্ট চামড়ার চোখে দেখেননি, একমাত্র আপনার নবী আমার নবী ডাইরেক্ট আমার আল্লাহকে চামড়ার চোখে দেখেছেন। এটাকে নিয়ে ইখতিলাফ আছে, কিছু কিছু ওলামা একরামদের কওল আছে রাসূল স্বপ্নে দেখেছেন, ইখতিলাফ আছে। তবে আমাদের আহলে সুন্নাতুল জামাত, আমাদের আকীদা বিশ্বাস এটা, আমরা এই মতে মতাদর্শ অনুসরণ করে চলি যে রাসূল আমার আল্লাহকে ডাইরেক্ট দেখেছেন। বল আলহামদুলিল্লাহ। হাদিসটি আপনারা তিরমিজিতে পাবেন, নাসাইতে পাবেন, বুখারীতে পাবেন, হ্যাঁ আবু দাউদ শরীফে পাবেন। ছোট্ট গল্প আকারে বলি, আল্লাহ নবী মক্কা শরীফে ঘুমাচ্ছিলেন, জিবরাইল আমিন রাসূলের কাছে এসেছেন। এমনি সময় জিবরাইল যখন আসতেন দাহিয়াতুল কালবির সুরাত ধরে আসতেন, দরওয়াজা দিয়ে প্রবেশ করতেন, হুজুরের সামনে বসতেন। সেই দিন জিবরাইল আল্লাহ নবীর ঘরের চালটা ফাঁক করে ওপর থেকে নেমেছেন, এসে দেখছেন আমার রাসূল শুয়ে আছে। জিবরাইল ভাবছেন কি করে নবীকে তুলবো, যে নবীর নাম আমার আল্লাহ ডাইরেক্ট কোরআন শরীফে নেননি। আপনি টোটাল কোরআন শরীফ খোলেন, দেখবেন আমার আল্লাহ কোথাও আমার নবীর নাম ডাইরেক্ট নেননি, ডেকেছেন ইয়াসিন বলে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে, যে অদ্দুহা বলে, বিভিন্ন এরকম মোতাবারক শব্দ দিয়ে আল্লাহ রসুলকে ডেকেছেন। জিবরাইল ভাবছেন কি করে তুলবো। কেতাবে দেখছিলাম জিবরাইল নিজের জিভটা আল্লাহ নবীর কদম শরীফ কদম মোবারকে লাগিয়ে দিয়েছেন।
হুজুরে ঘুম ভেঙে গেল। এই জিবরাইল, কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি একটু উঠে পড়েন, রেডি হয়ে যান, আল্লাহ পাকের দিদারে আপনাকে যেতে হবে, আমি সেই জন্য এসেছি, একটু ওঠেন। রসুল উঠলেন, উজু করলেন, ফ্রেশ হলেন। জিবরাইল আমিন নিয়ে গেলেন রসুল করিমকে কাবা শরীফের পাশে হাতিমে বসালেন। আল্লাহ নবীর সিনাকে চাক করলেন, অপারেশন করলেন, ভেতরটা জমজম পানি দিয়ে ধুয়ে ক্লিন করে বোরাকে বসালেন, নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস শরীফ। আর আমার রসুল বাইতুল মুকাদ্দাসে যখন পৌঁছালেন, দেখছেন আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবী রুহানি ভাবে সেখানে দাঁড়িয়ে রয়েছেন, সব নবী সেখানে দাঁড়িয়ে। জিব্রাইলের দিকে রসুল তাকিয়ে বলছে, জিব্রাইল, সব নবী দাঁড়িয়ে কি করব, এত সব নবী? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো কিছু করতে হবে না, আপনি সোজা গিয়ে এমামতির জায়গাতে দাঁড়িয়ে যান। একটু আস্তে করে বলেন, আর একটু আস্তে করে বলেন, আর একটু মহাব্বতের সাথে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের বলতে বলছি বলে বিরক্ত হচ্ছেন নাকি? আমি একটা গল্প পড়ে পড়ে গেল আপনাদের হাল দেখে। মেদিনীপুরে একটা জলসায় গিয়েছিলাম, সারা রাতের জলসা, রোজার মাস নয়, নর্মাল সময়। তো ওখানকার বেশিরভাগ জলসা ঠিক আপনাদের এই দিকের কালচারের মতো, মাগরিব থেকে শুরু হয়, ফজর পড়ে দোয়া হয়, লোক থাক আর না থাক, হুজুর তুমি চালিয়ে যাও। ঠিক বলছি না ভুল বলছি? ঠিক বলছি না? হুজুর তুমি নাই পয়সা দেবেন, হুজুর ফাঁকা মাটি ওয়াজ করো, নাই পয়সা দেবে না তো। অন্য ওই সব দিকে একটা জিনিস কি, শেষের দিকে তাবারুক থাকে, আপনার দিকে তাও থাকে না, কিছু কিছুতে থাকে, সবেতে থাকে নাকি? সব জলসায় থাকে না। তাহলে আমি এরকম একটা জলসায় গিয়েছিলাম, আমার টাইম ছিল ভোর চারটের সময়, চারটেয় উঠবো, পাঁচটায় ফজরের নামাজ হবে, নামাজ পড়ে আবার উঠতে হবে, ছাড়বে না, কেয়াম সালাম মোনাজাত চাঁদা পত্র করে মোটামুটি সাতটা পর্যন্ত জলসা যাবে। কটা পর্যন্ত? সকাল সাতটায় শেষ হবে। তো আমি যখন চারটের সময় উঠেছি, দেখছি সব লাশ পড়ে আছে, এই দেখে সব লাশ পড়ে আছে, দেখেন কেমন দাঁড়া, সব লাশ পড়ে আছে, মরার মতো ঘুমোচ্ছে সবাই। আমি এবার জিজ্ঞেস করলাম কি ব্যাপার, সবাই ঘুমোচ্ছে, সামনে দু দশ জন জেগে আছে, কারোর টাওয়ার নেই, ঝিমোচ্ছে, মরা ফুল মরা, এরা আধ মরা আর কি। তা আমি হাফ মরা লোক নিয়ে কি ওয়াজ করবো চিন্তায় পড়ে গেলাম। আমার আগের হুজুরকে জিজ্ঞেস করলাম, আমার আগে যে ওয়াজ করছিল একটু জানা পরিচয় আছে, জান পেহচান আছে, বন্ধুত্ব টাইপের। বললাম ভাই আপনি কি করে ওয়াজ করছিলেন? ভাইজান কি করব, চোখ বন্ধ করে চালাচ্ছিলাম। ঠিক আছে, এবার আমি তো এইভাবে ওয়াজ করতে পারি না, আমি তো ফ্রিলি কথা বলে গল্প করে করে এইভাবে ওয়াজ করি। তা আমি খোঁজ খবর নিলাম, এরা ঘর বাদ দিয়ে এখানে শুয়ে আছে কেন?
খোঁজ খবর নিয়ে জানলাম, বলছে ভাইজান বাড়িতে এত কুটুম ভর্তি, শুবার জায়গা নেই। না, এত কুটুম শুবার জায়গা নেই, বেটারা জলসায় শুয়ে আছে। যেই বলেছে এরকম, আমি একটু এই ওঠ সব, মাথাটা গরম হয়ে গেছে, এই ওঠ সব, জেন্দা জানাজা পড়িয়ে দেবো। কি পড়িয়ে দেবো? যেই জেন্দা জানাজার কথা বলেছি, জানাজা শুনে লোক ভয় খাবে না, খাবে না। যারা শুয়েছিল সব চাক সব উঠে পড়ে যায়, কি হলো, আয় আয়, সব চিল্লা চিল্লি করে এক জায়গায় জড়ো করে মোটামুটি খান পঞ্চাশ মতো লোক হয়েছে। তা ঘুমোচ্ছে, ঘুম টুম ভাগাতে হবে, একটু ঝিমোচ্ছে সব, আধ মরা ঘুম থেকে উঠেছে। তোদের জোশ আনার জন্য বলছি, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, এ জোরে বলেন না সুবহানাল্লাহ, এ জোরে বলেন না সুবহানাল্লাহ। না রে বাবা, আপনাদের না গল্প বলছি, যখন বলতে বলছি তখন বলে না, এখন বলছে না। তো এরকম তিন চারটে হাঁকার টাকার মেরে লাস্টে যখন জোরে মারলাম, এই জোরে বলেন না সুবহানাল্লাহ, জোর একটা হাঁকার মেরেছি। সামনে একটা মুরব্বী চাচা ছিল, ঘুমের ঘোরে না সবাই খেয়ে গেছে আর কি। ঘুমের ঘোরে উঠে দাঁড়িয়ে বলছে কত জোরে বলবো। বসেছিল, যেই মেরেছে উঠে দাঁড়িয়ে বলছে কত জোরে বলবো, ভয় লেগে গেছে। তার মানে বলছে সন্ধ্যে থেকে যেই হুজুর ওঠে ওই বলে জোরে বলেন, যেই হুজুর ওঠে সেই বলে জোরে বলেন। বলে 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 তো গলা শুকিয়ে গেল, টেম্পার আছে? এই যুবকেরা বলেন না, এই মুহূর্তে আপনার আমার শারীরিক যে ক্ষমতা আছে, মুরব্বীদের সেই ক্ষমতা আছে নাকি? এক কথা বলে না। এই জন্য তো একটা মুরব্বী বয়োজ্যেষ্ঠ লোক আল্লাহকে সেজদা দেবে, একজন যুবক আপনার আমার মতো আল্লাহকে সেজদা দেবে। এই যুবকের সেজদার দাম ওই বয়োজ্যেষ্ঠ মানুষের থেকে সত্তর গুণ বেশি মূল্যবান। একটু যুবকগুলো জোরে বলবেন না? সেই চাচা একটু, আপনারা জানেন কিছু কিছু মুরব্বীকে।